সুপ্রিয় বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি ডাক্তার গুলজার হেমাটোলজি কেয়ারের স্বাস্থ্য বিষয়ক আলোচনায়। প্রিয় বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক এই আলোচনাগুলো আমরা করে থাকি মূলত স্বাস্থ্য বিষয়ে আপনাদের সচেতনতা বৃদ্ধির জন্য, কারণ সঠিক তথ্য এবং বিজ্ঞানভিত্তিক তথ্যগুলো আমাদের সকলেরই জানা প্রয়োজন। তাতে করে আমাদের স্বাস্থ্য বিষয়ে যে ভুল ধারণাগুলো আছে সেগুলো ভেঙে যাবে এবং আমরা যত বেশি স্বাস্থ্য সচেতন হয়ে উঠব তত বেশি আমরা রোগ থেকে দূরে থাকব, রোগমুক্ত থাকব এবং চিকিৎসকের সাথে আমাদের সম্পর্কটা হবে আত্মিক, শুধুমাত্র রোগের জন্য নয়, চিকিৎসকের সাথে আমাদের সম্পর্কটা হবে সুস্থতা। আমরা চাই না যে শুধু অসুখ নিয়েই চিকিৎসকের সাথে দেখা হোক, আমরা সুখে এবং অসুখে দুই সময় রোগীদের পাশে থাকতে চাই। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গুড়া কৃমি। খুবই কমন একটি বিষয় এবং খুব সাধারণ একটি বিষয়। আমরা ছোটবেলা থেকেই কিন্তু এই বিষয়টি নিয়ে শুনে আসছি। আমরা কৃমির ওষুধ খাই বিভিন্ন সময়। তবে কৃমি নিয়ে আসলে আমাদের ধারণাগুলোকে মাঝে মাঝেই আসলে আবার নতুন নতুন করে ঝালাই করতে হয়, কারণ এটি এমন একটি সমস্যা যে সমস্যাটি আমাদের সাথে অনেক বছর থেকে আছে, চলছে, হয়তো চলবে, কিন্তু আমরা সবসময় এটিকে সঠিকভাবে অ্যাড্রেস করতে পারি না বা সঠিকভাবে আমরা এটাকে, এই সমস্যাটাকে আমরা বুঝতে পারি না। আমরা অনেকেই হয়তো জানি না যে গুড়া কৃমির কারণে আমাদের রক্ত স্বল্পতা হতে পারে। হ্যাঁ, গুড়া কৃমির জন্য আমাদের শুধুমাত্র আমরা মনে করি যে কৃমি হলে আমাদের মলদ্বারে এক ধরনের চুলকানি হয়, পেটে ব্যথা হয়, শরীর শুকিয়ে যায়, পেট বড় হয়ে যায়, এগুলো আমরা সকলে জানি। এবং আমাদের এক ধরনের ক্লান্তি, অবসাদ, শক্তি কমে যাওয়া, এনার্জি কমে যাওয়া, এগুলো তো থাকে। কিভাবে হয়? এই যে কৃমিগুলো আছে এরা কিন্তু আমাদের খাদ্য নালীতে বা অন্ত্রে ছোট ছোট ফুটো বা ছিদ্র করে এবং সেখান থেকে তারা তাদের প্রয়োজনীয় পুষ্টিগুলো নেওয়ার চেষ্টা করে এবং রক্ত শোষণ করে। তো দেখা যায় যে কিছু রক্ত তারা নিজেরা শোষণ করে, আবার এই যে ফুটো করলো ওটার জন্য কিছু রক্তক্ষরণ হয় এবং এগুলো আসলে এতটাই কম বা এতটাই সূক্ষ্ম যে এগুলো খালি চোখে বোঝা যায় না। আমরা হয়তো বুঝতেও পারছি না যে আমাদের শরীর থেকে রক্ত ঝরে যাচ্ছে বা চলে যাচ্ছে, কিন্তু আসলে কিন্তু রক্ত কমে যাচ্ছে। তো ফলে যেটা বলা হয় যে আমাদের দেশে এনিমিয়ার যতগুলো কারণ আছে তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ কারণের মধ্যে একটি হচ্ছে কিন্তু কৃমি। তাহলে আমাদেরকে কৃমির ওষুধ কিন্তু নিয়মিত খেতে হবে। কৃমির ওষুধ আমরা কিভাবে খাই? যে কিছু আছে আমরা চুষে খাই, অ্যালবেন্ডাজল যেগুলো আছে চুষে খাই, অ্যালবেন্ডাজল গ্রুপের যে ওষুধগুলো একটা খাওয়ার পর আবার আমরা বলি যে 7 দিন পরে আবার রিপিট করার জন্য। আবার কিছু ওষুধ আছে ম্যাবেন্ডাজল, যেটা 3 দিন ধরে আমরা খাই, সকাল এবং সন্ধ্যা দুই বেলা। কৃমির ওষুধ নিয়ে অনেকের মধ্যে একটা মিথ প্রচলিত আছে যে গরমের দিনে কৃমির ওষুধ খাওয়া যায় না, বৃষ্টি হলে একটু ঠান্ডা পড়লে পরে কৃমির ওষুধ খেতে হবে, রাত্রেবেলা কৃমির ওষুধ খেতে হবে। এগুলো আসলে মিথ বা ভুল ধারণা, এগুলোর সাথে মানে বিজ্ঞানসম্মত ধারণা নয় বা সত্যতার সাথে এর সম্পর্ক নেই।
কৃমির ওষুধ যে কোনো সময় খাওয়া যেতে পারে। কৃমির ওষুধ খেলে যে আপনার শরীর গরম হয়ে যাবে বা ঠান্ডার সময় কৃমির ওষুধ খেতে হবে, এই ধারণাগুলি আসলে ভুল, এরকম কোনো ব্যাপার নেই। আর কৃমির ওষুধ আপনি 4 মাস পর পর খাবেন এবং নিয়মিত খাবেন। যখন খাবেন তখন বাড়ির সবাইকে একসাথে খাওয়াবেন। তাতে হবে কি, দেখ যে কৃমি যে কোনো একজন খেলে কিন্তু কৃমি আরেকজনের পেটে গিয়ে একটা আশ্রয় নেবে। তো সবাই একসাথে খেলে কিন্তু তার ভেক্টরটা, মানে তার যে যাওয়ার জায়গা বা তার যে বেড়ে ওঠার জায়গা, বংশবিস্তার করার জায়গা, সেটা কিন্তু সীমিত হয়ে গেল বা নষ্ট হয়ে গেল। তাহলে সবাই মিলে, পরিবারের সবাই মিলে একসাথে খেতে হবে। কৃমি আসলে ছড়ায় হচ্ছে আমাদের আনহাইজিনিক বা অপরিচ্ছন্নতার কারণে। আমরা খাবারের আগে যদি হাত না ধুয়ে খাই, আমরা যে বাইরে থেকে যে সবজি কিনে নিয়ে আসি বা ফল কিনে নিয়ে আসি, সেগুলো যদি খুব ভালো করে না ধুই, তাহলে কিন্তু কৃমি এবং কৃমির ডিম এগুলোর মাধ্যমে ছড়াতে পারে। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতাই আসলে কৃমি প্রতিরোধের একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়। পানি, বিভিন্ন ধরনের খাবার, ময়লা হাত, এগুলোর মাধ্যমেই ছড়ায়। বাচ্চাদের কৃমিটা বেশি হয় মূলত এইসব কারণে, কারণ বাচ্চারা এইসব ব্যাপারে সচেতন থাকে না। তারা হাত দিয়ে অনেক ধরনের ময়লা ধরে, আবার সেই হাত মুখে দেয়, যে কোনো জিনিস তারা মুখে দেয়। খাবার বাচ্চাদেরকে যখন আমরা একটু অপরিষ্কার অপরিচ্ছন্ন খাবার দিই তখনও এটা হতে পারে। তো সব মিলিয়ে আসলে বাচ্চাদের মধ্যে এটার প্রবণতাটা বেশি। তাই বাচ্চা থেকে বয়স্ক সবাই আমরা কৃমি থেকে সাবধান থাকব, নিয়মিত কৃমির ওষুধ খাবো এবং পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চলব। কৃমি আমাদের রক্ত স্বল্পতার একটি অন্যতম কারণ, এ বিষয়টি আমরা মাথায় রাখবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।